আমরা প্রায়শই বলে থাকি আল্লাহর দুনিয়া অনেক বড়, অথচ এই দুনিয়া আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কাছে একটি শ্বেত রক্তকণিকার চাইতেও ১৩ লক্ষ গুণ ছোট। সে কথা কি এই মুহূর্তে ভাবছেন? এই বিশাল পৃথিবী ও কল্পনা অতীত পরিব্যাপ্তির আকাশমণ্ডলীতেই মহান সেই সত্তা আল্লাহ জিল জালাল ওয়াল ইকরামের আসন। তিনি কত বড়! আমাদের সূর্যের অবস্থান মিল্কিওয়ে গ্যালাক্সির প্রান্ত সীমানার কাছাকাছি। আমাদের সৌরজগতের প্রধান কর্তা কিন্তু সূর্য। এই সূর্যের আলোতেই সৌরজগতের সব গ্রহ, উপগ্রহ, গ্রহাণু তথাপি এখানে স্থিত সব বস্তুই এক কথায় খেয়ে পরে বেঁচে আছে। আমাদের সূর্য থেকে প্রায় ১৫ কোটি কিলোমিটার দূরত্বে অবস্থান করছি আমরা বা আমাদের এই পৃথিবী। এই দূরত্বে সূর্য হতে যে তাপ যে মাত্রায় আমাদের কাছে এসে পৌঁছায় তা আমাদের পক্ষে সহনীয় বলেই কিন্তু আমরা বেঁচে থাকতে পারি। যদি পৃথিবী সূর্যের আরও কাছাকাছি অবস্থান করত, তবে সূর্যের প্রচণ্ড উত্তাপে আমরা এই বিশ্বের গোটা প্রাণী ও উদ্ভিদকুল পুড়ে অঙ্গার হয়ে যেতাম। আবার যদি পৃথিবী বর্তমান অবস্থানের চাইতে আরও কিছু দূরে হতো, তবে আমরা সহ সবকিছুই প্রচণ্ড ঠান্ডায় জমে গিয়ে মৃত্যুমুখে পতিত হয়ে কঠিন বরফের মধ্যে শোপিস হয়ে থাকতাম। কত সুন্দর করে যথাযথ সুইটেবল প্লেসে, যথেষ্ট উপযোগী দূরত্বে এবং সহনীয় তাপমাত্রার সম্পূর্ণ উপযোগী ব্যালেন্সে কি এক অকল্পনীয় সুন্দর সিস্টেমেই না এই পৃথিবীকে স্থাপন করেছেন মহান প্রভু রহমানুর রহিম। জাতীয় কবির ভাষায় যেন বলতে হয়, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই কৃতিত্ব কার? কে জানেন এই সুন্দর নিয়ম নীতিগুলো? তিনিই জানেন যিনি এগুলোকে সৃষ্টি করেছেন। তিনিই জানেন এগুলোকে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করতে। তিনিই জানেন তার সৃষ্টিকে যথাযথভাবে পরিচর্যা করতে। আবার তিনিই পারেন এগুলোকে এক মুহূর্তে ধ্বংস করে দিতে। তাই পবিত্র কোরআনে তিনি ঘোষণা করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাঁদ ঘুরছে পৃথিবীর চতুর্দিকে, আবার এই পৃথিবী সহ এই সৌরজগতের সবগুলো গ্রহই ঘুরছে সূর্যের চারদিকে। আবার এই বিশাল সৌর পরিবার, যেখানে রয়েছে asteroid belt, Kuiper belt, opaque Oort ক্লাউডের মতো বিশাল বিশাল সব পাথররাজ্য, সেগুলো সাথে নিয়ে আমাদের সূর্য ঘুরছে 1 লক্ষ আলোকবর্ষ দূরত্বের এই বিশাল মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের চারিদিকে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে তার মধ্যে স্থিত 30,000 কোটি নক্ষত্রের এক বিশাল নক্ষত্র দলকে নিয়ে ঘুরছে 22 লক্ষ আলোকবর্ষের দূরে অবস্থিত পার্শ্ববর্তী অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি সহ আরও অন্যান্য 54টি গ্যালাক্সির একটি গ্রুপ, যেটিকে বলা হয় লোকাল গ্যালাকটিক গ্রুপ। সেই লোকাল গ্যালাকটিক গ্রুপের চারদিকে আবার সেই লোকাল গ্যালাকটিক গ্রুপ পরিক্রমণ করছে অপেক্ষাকৃত ছোট ছোট লোকাল গ্যালাকটিক গ্রুপের একটি সংঘবদ্ধ জোটকে, যার নাম সুপার ক্লাস্টার। সেই সুপার ক্লাস্টারকে ঘিরে প্রত্যেকেই যার যার কক্ষপথে সন্তরণ করছে সেই সর্বশক্তিমান মহাজ্ঞানী আল্লাহ তাআলার বেঁধে দেওয়া অমোঘ নিয়মে। আমরা এই পৃথিবীতে আছি ঠিকই, কিন্তু এই মহাবিশ্বে কোন সময় কোথা হতে আমরা কোথায় যাচ্ছি তা আমরা জানি না। কোথায় আমাদের শেষ ঠিকানা আমরা জানি না। এ যেন এক অন্তহীন যাত্রা। মহাসাগরের একটি ছোট জলকণা যেমন অনন্তকাল ধরে মহাসাগরের এপ্রান্ত হতে এপ্রান্ত অবিরাম ছুটে চলে, আমাদের পৃথিবীও ঠিক সেই ক্ষুদ্র জলকণার ন্যায় অবিরাম ছুটে চলছে এই মহাবিশ্ব নামক মহাসাগরে।
তবে জানেন কি, আমাদের সূর্য একবার মিল্কি ওয়ে গ্যালাক্সির চারদিকে ঘুরে আসে কত বছর সময় নিয়ে? 250 কোটি বছর বা 2.5 বিলিয়ন বছরে। আল্লাহ আকবর। আর আলোচনার শুরুতে তেলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই নিজ নিজ কক্ষপথে প্রদক্ষিণের কথাই উল্লেখ করে বলেছেন, সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের, রাত্রি অগ্রে চলে না দিনের, প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সন্তরণ করে। ছোট্ট আয়াত, অল্প কথা, কিন্তু কি বিশাল মহাসাগরের অন্তহীন পানির মতো অন্তহীন জ্ঞানের তত্ত্বে মোড়ানো কোরআনের এক একটি আয়াত যেন এক একটি জ্ঞানের মহাসাগরের সুড়ঙ্গ। কার দ্বারা সম্ভব এই সূক্ষ্ম কৌশল? তার দ্বারাই, যিনি হলেন মহাজ্ঞানী, সর্বশক্তিমান। হে বিশ্বাসী ও অবিশ্বাসীগণ, এবার নিজেদের মনের কাছে প্রশ্ন করুন তো, আল্লাহকে, আল্লাহর বাণী পবিত্র কোরআনকে অস্বীকার করার কোনো পথ খোলা আছে কি? এই মহামূল্যবান তত্ত্বগুলো সুদীর্ঘ সময় ব্যাপক গবেষণা করে বিজ্ঞান আমাদের জানিয়েছে মাত্র কিছুদিন আগে, যেগুলো আমরা ইতিপূর্বে জানতাম না। আজ থেকে 1500 বছর পূর্বে কে জানত এই পৃথিবী, চাঁদ, প্রত্যেকটি গ্রহ উপগ্রহ এবং নক্ষত্রগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে সরণ করে? কে? তিনিই জানতেন, যিনি এগুলোকে সৃষ্টি করেছেন এবং তাদের মধ্যে এই সিস্টেমে সংস্থাপন করেছেন। তিনি মানুষকেও জানিয়ে দিয়েছেন, কিন্তু মানুষ তাদের অপগতার কারণে এই বিষয়গুলোকে যথাযথ উপলব্ধি করতে পারেনি। বর্তমান বিজ্ঞানী কোরআনকে আসীন করেছে শ্রেষ্ঠত্বের আসনে। বিজ্ঞানী প্রমাণ করেছে কোরআন একটি নির্ভুল বিজ্ঞানময় গ্রন্থ। বিজ্ঞানী প্রমাণ করেছে Al Quran is key to the modern science, অর্থাৎ আল কোরআনই বর্তমান আধুনিক বিজ্ঞানের মূল মন্ত্র। বিজ্ঞানী প্রমাণ করেছে কোরআন সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত একমাত্র ঐশী গ্রন্থ। প্রিয় দর্শক, এই মুহূর্তে এসে আপনাদের সবার পক্ষ হয়ে আমি নিজেই একটি প্রশ্ন দাঁড় করাচ্ছি, এবং হতে পারে সেটি আরও অনেক সচেতন মানুষের মনের প্রশ্ন, আর সেটি হলো, তেলাওয়াতকৃত উক্ত আয়াতের আলোকে আমি এতক্ষণ বর্তমান আধুনিক বিজ্ঞান প্রদত্ত যে তত্ত্বগুলো তুলে ধরলাম, সেগুলোই কি এই আয়াতের পূর্ণ ব্যাখ্যা? আল্লাহর বাণীর মহিমান্বিতা, গভীরতা, অলৌকিকতা এবং মূল রহস্যের শুধু কি এটুকুই? না, কখনোই না। বর্তমান বিজ্ঞান এই পর্যন্ত এসে মহান আল্লাহর অসীম অনুগ্রহে তিনি যতটুকু মানুষকে জানিয়েছেন, অর্থাৎ বর্তমান বিজ্ঞান যতটুকু আমাদের জানান দিয়েছে, ঠিক ততটুকুই আমরা জানতে পেরেছি। এখন সেই জানার ব্যাপারটাকে বলা যায় সেই এক কথা দিয়ে, অর্থাৎ বর্তমান আধুনিক বিজ্ঞানের সাহায্যে মহাকাশ বিষয়ে মানুষ যে জ্ঞান অর্জন করেছে তা মহাসাগরের তুলনায় পানির একটি কণার পরিমাণও নয়।
যদিও বা মোটামুটিভাবে আমরা এই পুরো মহাবিশ্বের একটি বেসিক ধারণা লাভ করেছি, কিন্তু সেটি ওই পানির কণার মতোই যৎসামান্য। পুরো অতল মহাবিশ্বের নিগূঢ় রহস্যের মহাসাগর রয়ে গেছে আমাদের ধারণার বাইরে। মানুষ এখনও মহাবিশ্বের তুলনায় অদৃশ্য পরমাণুর চেয়ে ক্ষুদ্র আকারের আমাদের আবাসস্থল এই পৃথিবীর সব রহস্য বা জ্ঞানকেই জানতে পারেনি। সেখানেই পুরো মহাবিশ্বের পূর্ণ রহস্যের জটকোলা কিয়ামত পর্যন্ত মানুষের পক্ষে ঠিক তেমনই অসম্ভব যেমন একটি সুইয়ের ছিদ্র দিয়ে একটি ওটের প্রবেশ সম্পূর্ণ অসম্ভব। সুতরাং কেউ মনে করবেন না যে বর্তমান বিজ্ঞানের প্রদত্ত তত্ত্বই কোরআনের এই আয়াতের পূর্ণ ব্যাখ্যা। It's impossible, quite impossible. বর্তমান আধুনিক বিজ্ঞান নয়, বরং অদূর ভবিষ্যতের আরও আরও অত্যাধুনিক বিজ্ঞানের যুগে যখন মানুষ হয়তো ছুটি কাটাতে যাবে এক গ্রহ থেকে অন্য গ্রহে, যদিও বা এই মুহূর্তে আমার এই কথাটা হাস্যকর মনে হলেও আমি মনে করি বিজ্ঞান যেভাবে অগ্রসর হচ্ছে আগামী 100 বছরের মধ্যে তা হয়তো সম্ভব। কেননা এই যে আমার ঘরে বসে করা এই লেকচার যে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনারা শুনতে পাবেন, সেটা কল্পনা করা যেমন একসময় হাস্যকর ছিল এবং অসম্ভব মনে হতো বা কারো কল্পনায়ও আসেনি, ঠিক তেমনি আগামী 100 বছর পরেও আমাদের এই গ্রহ থেকে অন্যান্য গ্রহে মানুষ বেড়াতে যাবে সেটা অসম্ভব মনে হলেও কিন্তু সেটা সত্যি হয়ে যাবে।
অ্যামোনিয়া ও পানি দ্বারা আচ্ছাদিত থাকে বলেই এদেরকে বরফ নামেও অভিহিত করা হয়। তবে এরা অ্যান্টার্কটিকা মহাদেশের পাথরের মতোই হয়ে থাকে।
তাহলে আগামী 500 বা 1000 বছর পরে বিজ্ঞান দ্বারা মানুষ কোথায় পৌঁছাবে তা এই মুহূর্তে কল্পনা করা যাচ্ছে না। তবে নিশ্চিত এমন এক জায়গায় পৌঁছবে যেটা আমরা এখন কল্পনাও করতে পারছি না। কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি ভবিষ্যতের সেই heavy supreme, heavy weight, heavy modern science দ্বারাও কখনো কোরআনের আয়াতের মূল রহস্যকে জানা কখনোই সম্ভব হবে না। কেননা এই কোরআনের বাণী বা ঐশী জ্ঞানের রহস্যকে যদি আল্লাহ মানুষকে পূর্ণরূপে প্রকাশ করেই দেন, তাহলে আর মানুষকে পরীক্ষা করা হলো কোন দিকে? মানুষ যদি সবকিছু চাক্ষুষ প্রমাণ পেয়ে আল্লাহকে প্রভু হিসেবে মানতে যায় বা মেনে নেয়, তাহলে তার মধ্যে অদৃশ্য প্রভুর প্রতি ভয় বা সেই তাকওয়া থাকলোই বা কোন দিকে? আর তাই মানুষকে যথাযথ পরীক্ষার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার বাণীকে প্রেরণ করেছেন মানুষের জন্য নির্দেশমূলক জ্ঞানের চাবিকাঠি স্বরূপ। কিন্তু মানুষকে সেই বাণীর পূর্ণ রহস্য উদ্ঘাটনের ক্ষমতা দেননি। মহান আল্লাহ রাব্বুল আলামিনও পবিত্র কোরআনে এই বিষয়টিকে পয়েন্ট করে বলে, তথাপি তিনি অদৃশ্য বিষয় কারো কাছে প্রকাশ করেন না।
সুতরাং কোরআনকে বিজ্ঞানের সাথে মেলাতে যাবেন না কখনোই। কোরআনের অলৌকিক রহস্যের কোটি কোটি মাইল দূরে বিজ্ঞান। Quran is a not a book of science, but Quran is a book of sign. SCIENCE মানে বিজ্ঞান, SIGN মানে নিদর্শন। যে নিদর্শনগুলো বিজ্ঞান আজ থেকে এক এক করে উন্মোচিত করেছে, সেই নিদর্শনগুলোর বর্ণনা পবিত্র কোরআনে সহস্র বৎসর পূর্বে কত নিখুঁত কৌশলেই না বলে দেওয়া হয়েছে। আর এজন্য পবিত্র কোরআন হচ্ছে মিরাকলস অফ মিরাকলস বা অলৌকিকের অলৌকিক। সুতরাং পানির মতোই কি পরিষ্কার হয়ে গেল না? এই কোরআনই আধুনিক বিজ্ঞানের মূল মন্ত্র। Al Quran is key to the modern science. প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলের নামের যথার্থতা কি আপনারা খুঁজে পেয়েছেন? আমরা ভবিষ্যতে আরো অনেক বৈজ্ঞানিক বিষয়বস্তু, যেগুলো কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 1500 বছর পূর্বেই মানুষকে জানিয়ে দিয়েছেন, তা আপনাদের খেদমতে উপস্থাপন করবো ইনশাআল্লাহ, যাতে আমরা আমাদের স্বল্প সময়ের পরীক্ষার হায়াতকে দামি করে নিজেদেরকে আল্লাহর কাছে নতজানু হয়ে সঁপে দিয়ে ধন্য হয়ে কবরে যেতে পারি এবং পরকালের অনন্ত জীবনে জাহান্নামের কঠিন আযাব থেকে নিজেদেরকে রক্ষা করে চিরশান্তি ও সুখের স্থান জান্নাতে নিজেদের জায়গা করে নিতে সচেষ্ট থাকতে পারি। আর তাই আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জালালিয়াতকে প্রচার করতে, দিশেহারা মানুষ ও সন্দিহান মনগুলোকে শান্তির পথে আহ্বানের এই প্রচেষ্টাকে সমর্থন ও সহায়তা প্রদানের জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি কি মনে করেন এই প্রচেষ্টার প্রয়োজন আছে? আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকুক? তাহলে আমাদেরকে আর্থিক সহায়তা, ক্ষুদ্র অনুদান, সাদকা বা জাকাত আমাদেরকে প্রেরণ করে এই নেকি উদ্যোগে সামিল হয়ে আপনার আমল নামায় বিরতিহীনভাবে সাদকায়ে জারিয়ার সওয়াব লিপিবদ্ধ হওয়ার ব্যবস্থা করুন। এটি এমন একটি আমল যেটি আপনার মৃত্যুর পরও আপনার কবরে অফুরন্ত নেকি প্রেরণ করতে থাকে। তাই আমাদেরকে আর্থিক সহযোগিতা করতে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার 01736355965 এই নম্বরে সেন্ড মানি করে আপনার অনুদান প্রেরণ করতে পারেন। যদি কোনো কারণে এই নম্বরে যোগাযোগ নাও হয়, তবে অনুগ্রহ করে নিচের ডিসক্রিপশনে দেওয়া আমাদের ফেসবুক পেজ বা অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে মেইল করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার পথে থেকে তার রাসূলের দেখানো পথে জীবন পরিচালিত করে আমাদের এই ক্ষুদ্র হায়াতকে দামি করে ইহকালের এই ক্ষুদ্র জীবন ও পরকালের অনন্ত জীবনকে দামি ও সুখী করার তৌফিক দান করুন। আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।